হ্যাঁ, রেডি করে আও, রেডি করে আও। এই যে যেমন ধরো এই একটা গাড়ি চালাইতে গেলে, এই যে যেমন ধরো এই চাবিটা তোমার কাছে দিলাম, এই গাড়ি চালাইতে গেলে কি লাগবে? লাইসেন্স লাগবে, ঠিক আছে, চাবি লাগবে, তাই তো? তোমার যখন মহাজনে তোমার চাবি দিবে তখন তোমার কি করতে হবে, করণীয় কি? চারো চাকা দেখতে হবে হাওয়া ঠিক আছে কিনা, ঠিক আছে? ওই অনেকদিন ধরে পড়ে রয়েছে কি দুদিন চালাইলো, তোমার কি করতে হবে? পানি চেক দিতে হবে, হ্যাঁ, ওই মোবিল চেক দিতে হবে, ইঞ্জিনের যা ফাংশন আছে ওইগুলো চেক দিতে হবে, দেয়া হেরা তোমার খুলতে হবে। হ্যাঁ, ইঞ্জিন বনাট টাঙ্গাও, হ্যাঁ আঙ্গাও, ও খুলছি তো, অন্য টান দাও, হ্যাঁ ওকে, স্ট্যান্ড লাগাও। এটার নাম কি বলে?
বনাট, ইঞ্জিন বনাট।
ইঞ্জিন বনাট, হ্যাঁ, আর এখানে তোমার প্রথমে কাজ হবে সবকিছু ঠিক আছে কিনা, হ্যাঁ, মোবিলটা চেক দিবা, মোবিলটা চেক দিবা, এই যে এইভাবে লইয়া এ পর্যন্ত থাকলে মোবিল ঠিক আছে, হ্যাঁ, মোবিল অ্যাকুরেট আছে।
জি জি
তখন তুমি কি চেক দিবা? গ্যারলটা চেক দিবা, ঠিক আছে? পানি চেক দিবা, রেকর্ডারের পানি ঠিক আছে কিনা, হ্যাঁ পানি ঠিক আছে, হ্যাঁ বড় পানি না থাকলে পানি দিতে হবে, হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।
তারপরে তোমার গ্যারল চেক দিতে হইব, থাক ওটা থাক, গ্যাস দেখবা কতটুকু আছে, সম্পূর্ণভাবে পারফেক্ট করে গাড়ি নিয়ে বাইরে দিতে হইব, ঠিক আছে?
জি।
কয় পরিষ্কার থাকতে হবে এগুলা গাড়ি চালাইলে, যেহেতু এরা আকর্ষণীয় গাড়ি।
জি।
জি
তোমরা যে ড্রাইভার হইছ, নিয়ম কানুন রাস্তাঘাটে মেনে চলতে হবে।
জি
ড্রাইভিং শেখার আগে নিয়ম কানুন শিখতে হবে, রাস্তার নিয়ম কানুন শিখতে হবে, ট্রাফিক আইন মান্য চলতে হবে, হ্যাঁ, সিঙ্গেলে ব্রেক হইতে হবে, সিঙ্গেল মেনে চলতে হবে, পথচারী রাস্তার খেয়াল করতে হবে, ঠিক আছে?
জি জি
এগুলা নিয়ম কানুন মেনে চলতে হবে, ঠিক আছে?
জি
এর জন্য তুমি প্রস্তুত আছো?
জি
আর এই এই যে যেমন ধরো ওই গাড়িটাতে শিখছে, ওই গাড়িটাতে শিক্ষা তারপরে এই গাড়িতে আসছো, ওই গাড়ির থেকে তোমার ওই গাড়ির একশো একশো পারফেক্ট আছে, ঠিক আছে?
জি। জি।
ওই গাড়ি অনেক ত্রুটি আছে, ওই গাড়িতে শিখার উদ্দেশ্য যে আমরা একটা দক্ষ ড্রাইভার যেমন হইতে পারি, কথা বলছো?
জি জি ওস্তাদ।
এটার জন্য এই ওই গাড়িতে শিখা পরে এই গাড়িতে শিখানো হয়, ঠিক আছে? যারা যারা শিখবেন, যারা যারা শিখবেন অবশ্যই আল্লাহর দান ট্রেডিং করে চলে আসবেন। ওইটাতে আমাদের প্রথম প্রশিক্ষণ চলে, দ্বিতীয়তে এটা প্রশিক্ষণ চলবে, হ্যাঁ, এ টু জেড মানে কমপ্লিট ড্রাইভার গ্যারেন্টি সহকারে, হ্যাঁ, এক মাস লাগুক পনেরো দিন লাগুক সার্ভিস।